আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে যেসব আপুদের রিকোয়েস্ট ছিল বাসাবাড়ি থেকে মেহমানদারি সবকিছুতে চাচ্ছেন কোটিং হাড়ি, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। একেবারে ফ্যামিলি সাইজ টু মেহমানদারি সাইজ সবগুলোর ব্যাপারেই জানাবে হচ্ছে জুবায়ের ভাই। তো ভাইয়ের কাছে যাচ্ছি, তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অথবা সরাসরি দোকানে এসেও কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। এই নাম্বারে কল দিলে ডিরেক্টলি কল পাবেন ভাইয়াদেরকে। তো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকের এই ভিডিওটার জন্য thanks বলতেছি, কারণ এই ভিডিওটার মোটামুটি একটা অডিয়েন্স চাহিদা কিন্তু আছে।
না না আপু, যদি সামনে আসন্ন কোরবানি ঈদ, রোজার ঈদ তো পার করলাম আমরা, খুব বেশি বাকি নাই,
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বেশি বাকি নাই। হ্যাঁ, এই মাসটা গেলেই তো তারপরে ওইটার আয়োজন শুরু হয়ে যাবে।
আয়োজন শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন গরু বাসায় নিলেন, সবাই খুশি। নতুন হাড়ি বাসায় যাবে না?
অবশ্যই যাবে এটা। বা হ্যাঁ, এখন ওয়াইফকেও তো একটু খুশি করতে হবে।
ছেলে খুশি, মেয়ে খুশি, বাবা মা খুশি, নিজে খুশি, ওয়াইফ খুশি করতে দরকার না?
এটাই, যারা মা বোনকে খুশি করতে চান, স্ত্রীকে খুশি করতে চান,
নতুন একটা ঈদ আসলো, নতুন গরু আসলো, নতুন হাড়ি বাসা যাবে না? সে কথা চিন্তা করেই সর্বপ্রথম একদম বেছে বেছে যে প্রোডাক্টগুলো ভালো, যে প্রোডাক্টগুলো গুড কোয়ালিটি, ওগুলো আনার চেষ্টা করছি আপু ইনশাল্লাহ।
ডেফিনেটলি। হ্যাঁ, Thank you ভাইয়া।
কারণ ঈদের আগে অনেক প্রোডাক্টের দাম বেড়ে যায়, এই জন্য আমরা একটু আগে আনছি প্রোডাক্টগুলো।
বুদ্ধিমান তারা যারা একটু আগে নেবেন।
জি, একটু আগেই আনছি যাতে প্রোডাক্টের দাম না বাড়ে, আপনারা যাতে লস না খান।
জি
আচ্ছা, দেন প্রোডাক্টে যাওয়ার ব্যাপারে একটা কথা বলে দিই। সেই কথাটা হচ্ছে আমাদের ইমন এন্টারপ্রাইজের আমার ইমন আমার ছবি দিয়া অনেকে
জি প্লিজ। ছবি দিয়ে, তাই আল্লাহ তবা তবা।
প্রতারণা হচ্ছেন। জি, অলরেডি আমাদের কাস্টমার প্রতারণা হয়েছে,
আমি না একটা কথা বলতে চাই ভাই, আপনারা না ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দোকান দেখেন, লোকজন দেখেন, তারপর
ঠিক আছে। যারা আপু ইমন এন্টারপ্রাইজ কখনো 500 টাকা দিয়ে অ্যাডভান্স নেয় না।
না 200 টাকা।
অ্যাডভান্স কত নেয়? 200 টাকা অ্যাডভান্স মাত্র, সে যত বড় প্রোডাক্টই হোক।
হ্যাঁ হ্যাঁ, যত বড় প্রোডাক্টই হোক,
এবং যারা 500, 1000, অনেক প্রবাসী ভাই আছেন 5000 টাকা, 10,000 টাকা পুরো পেড করে দেন আমাদেরকে।
পুরাটাও আগে পাঠায়, পুরাটাও আগে পাঠায়, ভিডিও কল দিবেন মাস্ট।
পাঠানোর আগে ভিডিও কল দিবেন, আমার দোকান দেখবেন, আমারে দেখবেন, আমি না থাকি মামা আছে পিছনে, মামাকে দেখা দেন, মামা আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ইমন ভাই আছে, আমাদের নোমান ভাই আছে, তারপরে আমাদের অনলাইনের আরো দুইজন ভাইয়া আছে, আলামিন ভাইয়া। হ্যাঁ ভাইয়া হচ্ছে সাক্ষী রোজা করছে, সো ভাইয়া ইফতারে ব্যস্ত, আমরা সেই সময় ভিডিও করছি। সো আলামিন ভাই থাকতে পারে, রিয়াজ ভাই থাকতে পারে, যেই হোক এই দোকান সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছে।
আমাদের দোকান দেখবেন, আমাদের ভিডিও কলে দেখবেন যে আমরা যারাই থাকি একদম থাকবো অবশ্যই।
জি
দেখে আপনি নির্দ্বিধায় কেনাকাটা করেন আমাদের এখান থেকে, যার কারণে আপনার কোনো দুই নম্বরে হওয়ার বা ফল্ট হওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ।
অবশ্যই, ওকে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার প্রোডাক্টে আসি।
আচ্ছা জি হ্যাঁ
তো প্রোডাক্টের বিষয় হচ্ছে আপু, এটা জিও ব্র্যান্ডের সব থেকে বড় সাইজ, সেইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জিও ব্র্যান্ডের একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ
একেবারে সম্পূর্ণ অয়েল ফ্রি দেওয়া আছে।
ওকে,
তলাগুলো একেবারে হ্যালোজিন তলা দেওয়া আছে, দেখেন কত সুন্দর একটা তলা দেওয়া আছে। দেন জিও অরিজিনাল খোদাই করে লেখা আছে, যেটা হচ্ছে আপনার অল্প আগুন দিবেন পুরো তলা আগুনে ছড়া যাবে।
ওকে, মানে অনেক বড় কয়েল, পুরো তলাটা আগুন ছড়াবে।
জি, তো এটা হচ্ছে আপনার একবার একটা সেট কিনবেন, বারবার কিনতে হবে না।
জি হ্যাঁ,
2-10 বছর একটা পুরো সেট আপনি কিনতে হবে না আপু।
হ্যাঁ ইনশাআল্লাহ।
একটাতে আপনার এখানে অল্প গেস্টের অল্প করবেন, বেশি আসলে বেশি করবেন, তারপরে বেশি আরো বেশি করবেন।
মানে মোটামুটি বাসায় আমরা হাইয়েস্ট আসলে 20 জনের বেশি গেস্ট হলে কিন্তু আমরা অন্য কোনো কিছুই করি।
জি আপু, এটার যেই বিগ সাইজ, এখানে আপনার 40 সেন্টিমিটার, এটা পোলাও হবে 4 কেজি, মাংস হবে 8 কেজি, 20-30 মানুষ কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, তো সেইটাই বললাম, তো 20 জন মানুষকে আমরা হ্যাঁ আপ্যায়ন করতে পারবো।
জি, তো এটা আপু জিও ব্র্যান্ডের সব থেকে বড় সাইজ।
তিনটা, হ্যাঁ
ছোটটা হচ্ছে 32, এরপরটা 36, এরপরটা 40।
40, এই তিনটা মিলে সেট নিলে
জি, তিনটে মিলে সেট নিয়ে আপু দাম থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকা,
11,500, জিও অরিজিনাল।
অরিজিনাল। জি
আচ্ছা, এরপরে আসবো লাভ স্মাইল।
জি আপু, লাভ স্মাইল যেরকম এর কাজও এরকম, এর পুরুত্ব এবং এর ঘনত্ব দেখেন কত অয়েলি, একেবারে অয়েল ফ্রি, সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, একেবারে দেখেন কত সুন্দর লেজার প্রিন্ট করা তলা দেওয়া আছে, দেখছেন, একেবারে লাভ স্মাইল ব্র্যান্ডের।
পুরা বডি এত ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলাটা ইয়েস। এই হাঁড়িগুলো অনেকে জিজ্ঞেস করতে পারেন, আসলে এত বড় বড় হাঁড়ি কিন্তু কেউ খুব কম আছে ইলেকট্রিক চুলায় রান্না হয়।
ঠিক আছে, এখন বলেন এটা ইনফ্রারেড চুলা হবে, ইন্ডাকশন চুলা হবে না।
হ্যাঁ, এইটাই আমি বলতে যাচ্ছিলাম যে এইগুলা,
দেন আর দ্বিতীয় কথা হচ্ছে কি জানেন, আর ভাই আমরা তো নর্মাল গ্যাসের চুলা, এত বড় হাঁড়ি আমরা চুলা বসবে, এই জন্যই হ্যালোজিং তলা, অল্প আগুনে পুরা কয়েলে ছড়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বসবে, হ্যাঁ যেন ওই কয়েলটা আগুনটা নিয়ে নেয়। হ্যাঁ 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 জি।
আপু এটা তো সেম সাইজ, 32, 36, 40।
আচ্ছা ভাইয়া কত কেজি উপরেটায়?
ঠিক আছে
32-এ কতটুকু পোলাও?
আপু, এখানে 2 কেজি পোলাও 4 কেজি মাংস, 3 কেজি পোলাও 6 কেজি মাংস, 4 কেজি পোলাও 8 কেজি মাংস।
4 কেজি মাংস। আর সবচেয়ে বড়টায়?
ঠিক আছে, এটা আপু সেম সাইজ থাকবে 32, 36, 40।
ওকে ডান, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা,
দাম হচ্ছে মাত্র 11,500 টাকা। কালার থাকবে তিনটা কালার, ব্ল্যাক, ছাই আর হচ্ছে একটা রেড কালার, রেড রেড মানে ইট কালার যেটাকে আমরা বলি, ইট কালার থাকবে আর কি।
11,500। ওকে, ব্ল্যাক, ছাই আর গোলাপি। আচ্ছা রেড রেড রেড, হ্যাঁ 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 মেরুন। একটু আগে আমরা যে দুইটা সাইজ দেখলাম ভাইয়া, এই দুইটার চেয়ে আমার মনে হচ্ছে এটা আরো বড়।
বাংলাদেশের ভিতরে সব থেকে বড় সাইজ, এর চেয়ে বড় কোটিং আসে নাই,
এর চেয়ে বড় কোটিং নাই অন্য কোনো ব্র্যান্ডেরই এখনো পর্যন্ত আসে না।
করে নাই। আর এই তিনোটা কোটিং কিন্তু আপু সম্পূর্ণ সিরামিক কোটেড, প্লাস হচ্ছে অয়েল ফ্রি এবং ফুড গ্রেড।
ওকে ওকে আচ্ছা,
ঠিক আছে, তো এই যে সাইজগুলো আমি একটু বলে দিই, আমার নাড়ানোর মতো অবস্থা নাই এই জায়গায়।
এটা কত? ইউক্রেন, হ্যাঁ ওকে ডান।
ইউকেন, এটা আপু সম্পূর্ণ অয়েল ফ্রি। এবং তলা দেখেন,
ও এটা ইন্ডাকশন করছে, যদিও এত বড় হাঁড়ি হয় না, ইন্ডাকশনে রান্না করা উচিত না, বাট তারপরে ওরা করে আনছে।
ইন্ডাকশন তলা সবচেয়ে বড় তলা। জি, ইন্ডাকশন তলা সবচেয়ে বড় তলা এবং একেবারে ফিক্সড হ্যান্ডেল, সম্পূর্ণ অয়েল ফ্রি।
আচ্ছা এক ডাইসে। ওকে ওকে,
জি, এবং ডাক নবটা দেখেন কত সুন্দর, ধরার নবটা সুন্দর।
একেবারে হাতটা সুন্দর মতো, ছেলে মানুষ মেয়ে মানুষ সবার হাতে।
জি, এটা হচ্ছে আপু 38 সাইজ, ছোট সাইজ।
38-এ কতটুকু রান্না?
এখানে 3 কেজি পোলাও 6 কেজি মাংস।
ওকে, এটাই,
42 সাইজ, 4 কেজি পোলাও 8 কেজি মাংস।
তার মানে এইটার মাঝারিটা এইটার বড়টার চেয়েও বড়, সেইটাই বললাম, এটা 40, এটা 42।
এটা 42 সাইজ, এটা তো 40, এটা 42, এটা হলো 46, 46।
বাপরে বাপ, 46,
এখানে আপনার পোলাও হবে 5 কেজি, মাংস হবে 10 থেকে 12 কেজি
মানে এইটাই তো 30 জন মানুষের রান্না বান্না ঘরে করা যাবে।
অনায়াসে আপু। ঠিক আছে, এইটা আপু বিভিন্ন পেজে বা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে 18,000, 22,000, 25,000 টাকা সেল হয়।
বুঝতে সো এইটা তিনটার সেট আপনার কাছে কত? আমার অন্যটা জানা দরকার।
আমাদের একেবারে হোলসেল প্রাইস মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, মাত্র ডান,
তবে এই দামটা কতদিন থাকবে আমি জানি না, বাট রেট বাড়তেছে ডে বাই ডে।
চেষ্টা করবেন। হ্যাঁ,
যদি আমার কাছে মাল আছে অতদিন আপনার এই দামই পাবেন ইনশাআল্লাহ, 16,500 টাকায় পাবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া আমরা দুইটা ফ্যামিলি সাইজও বললেন যে অনেকেই আছে এই সুযোগে ফ্যামিলির জন্য কেনাকাটা করে, ঠিক আছে?
আচ্ছা, এখন জি জি জি, এখন আপনি মনে করেন আমরা ঢাকা থাকি, আমাদের ধরেন সর্বোচ্চ 5 জনের ফ্যামিলি, এত বড় ইম্পসিবল, লাগেই না।
সো এমজিসির হুম হুম না, হ্যাঁ, এভরিডে
একটা মোটামুটি একটা 3 কেজি 2 কেজির পোলাও, একটা 2 কেজির পোলাও, 4 কেজি মাংস হলে আমাদের মোটামুটি একটা গেস্ট হয়ে যায়, আমাদের বাসায় গেস্ট আসলে নিজের আসলে হয়ে যায়।
হয়ে যায়। হ্যাঁ, দুই চারজন আসলে, হ্যাঁ, তাদের জন্য সসপ্যান।
এটা তাদের জন্য, এটা 5টাই কিন্তু আপু সসপেন, ঠিক আছে, ঢাকনা সহ 10 পিস।
হ্যাঁ, অন্যগুলো যেরকম একটু মাল্টিপ্যান বা ইয়া থাকে, এটা পুরোটাই গোটাটাই সসপ্যান।
জি, এবং এটা কিন্তু একবারে নিউ হয়ে আসছে আপু। আপনি হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর, হ্যান্ডেলটা একবার নিউ হয়ে আসছে, এমজিসি ব্র্যান্ড।
হ্যাঁ, একটু নিউ ডিজাইন।
ভিতরে হাত দেন, দেখেন একেবারে অয়েলি, দেখছেন লাইট কিন্তু দেখা যায় ভিতরে, আমাদের লাইট কিন্তু দেখা যায় ভিতরে, দেখছেন lighting মারতেছে কিন্তু।
হ্যাঁ, তেল তেল, এটার মধ্যে পানি দিলে পিছলায় পড়ে যাবে, এক ফোঁটা পানি লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, shine shine,
সাইডটা দেখেন কত সুন্দর design, Induction তলা এবং এমজিসি খোদাই করে লেখা আছে আপু, ঠিক আছে।
ring design and induction তলা। ইয়েস।
তো এটা হচ্ছে আমি সাইজটা আমি বলে দেই, এটা 20, 24, 28, 30, 32।
কত সিএম? 20, 24, 28, ওকে, 30, 32।
আল্লাহ দুনিয়ার সব চুলা ইউজ করবেন, দেন চুলা ইউজ করবেন, ডাইনিং খাওয়া সার্ভ করবেন, আলাদা কোনো পাত্রের ভিতরে আপনার লাগবে না।
সব চুলায় চলবে। বোথ। হ্যাঁ, এত সুন্দর কালার লুক হইলে আলাদা পাত্রের দরকারও হয় না।
জি আপু, কালার থাকবে, গোলাপি থাকবে, হ্যাঁ গোলাপি থাকবে, ব্ল্যাক থাকবে, কালার একটা থাকবে।
হ্যাঁ, ও এর বাইরেও আরো কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপরে এই কালার থাকবে, তিনটা কালার মিনিমাম।
আপনি স্ক্রিনশট দিবেন, কোন কালারটা চান, কালার ছবি দিব আপনাকে, আপনি চুজ করবেন, আপনি আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
ওকে ডান। 5 পিসের এই টোটাল সেটআপটা 5 বলবো না, আসলে এটা বলতে হবে 10, কারণ বাইরে থেকে তো ওরা ঢাকনা সহ কাউন্ট করে।
জি আপু, এটার দাম হচ্ছে 15,500 টাকা, 10 পিস ঢাকনা আছে। জি, 10 পিসের সেটার দাম হচ্ছে 15,500 টাকা।
15,500।
দাঁড়ান, আমাদের পাইকারি প্রাইস মাত্র 13,500 টাকা,
কে? হ্যাঁ, ও ওয়াও, চমৎকার।
ঠিক আছে, 13,500 টাকা আপু।
আচ্ছা, আর জিও অরিজিনালস এর নৌকা হাড়ি সেট ভাই, এইটা কিন্তু আমি বলবো 2023 থেকে ভাইরাল একটা প্রোডাক্ট।
জি, এটা সম্বন্ধে কিছু বলার নাই, এটা সম্বন্ধে কিছু বলার নাই, কারণ এটা আনার কারণ উদ্দেশ্য হচ্ছে এইটা আপু, এটা খুবই সুন্দর, একেবারে রান্না টু সার্ভিং, রান্না এবং সার্ভিং, এটা সম্বন্ধে বলার কিছু নাই।
না, এখনো চাহিদা। পুরো ইউনিক একটা শেপ, মানে চার কোনা টাইপের হাড়ি খুব কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও কি কালার আছে ভাই?
কালার আছে আপু এটার, একটা কালার, একটা কালার, তারপর হচ্ছে আপনার বেগুনি কালার থাকবে, অরেঞ্জ কালার থাকবে, চারটা পাঁচটা কালার থাকে আপু এটা।
কয়টা মিনিমাম? পেস্ট টাইপের একটা কালার হবে, বেগুনি টাইপের কালার। ওরে আল্লাহ, মিনিমাম 4-5টা কালার।
আপনার প্রয়োজন আপনি আমাকে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এটার মধ্যে 4টা ক্যাসেল আর একটা হচ্ছে মাল্টিপ্যান।
মাল্টিপ্যান আপু।
আচ্ছা, খুবই সুন্দর।
জি, এটা সম্বন্ধে কিছুই বলবো না, কারণ সবাই জানে, সবাই চিনেন, নতুন করে বলার কিছু নাই।
তবে এটা আমি যদি ভুল না করি এটার চেয়ে একটু বেশি হবে না রাইস?
একটু বেশি হবে আপু, এটা তো একটু খাড়া, এটা একটু ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, জোস একটা জিনিস।
এটা আপনি বিরিয়ানি রান্না করবেন, আবার ডাইরেক্ট আপনার ডাইনিংয়ে নিয়ে আসবেন, ডিরেক্ট ডাইনিংয়ে নিয়ে আসবেন আপু, ঠিক আছে
হ্যাঁ, এইটার 10 পিসের সেটটা কত পড়ছে ভাইয়া?
আপু। এটার দাম বর্তমানে হচ্ছে 11,500 টাকা, সর্বনিম্ন 10,500 টাকা, আমার 9,800 টাকা।
11.5। আপনি রাখছেন 9,800। সিএম এর মাপে যদি যায় এটা,
এটা হচ্ছে আপু 22 সিএম, 26 সিএম, 28, 32, ওটা 32।
তারপরে এন্ড এটাও 32। আচ্ছা,
বা আমার একটু সিএমটা ভুলও হইতে পারে, আপনার বক্সে লেখা থাকবে, বক্সে লেখা থাকবে।
হ্যাঁ, আবার জেনে নিবেন, আবার জেনে নিবেন, দরকার হলে আলামিন ভাইয়া আছে, রিয়াজ ভাইয়া সাপোর্ট করবে।
দাম হচ্ছে 9,800 টাকা, 300 টাকা বাদ, 9,500, 9,500।
আচ্ছা, ওকে ডান, 9,500। ওকে, আমরা এতক্ষণ ধরে তো মোটামুটি একটা সেট দেখছি, কিন্তু অনেকেই কি যারা একটু হ্যাঁ, যে আমার একটা লাগবে, হ্যাঁ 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 হ্যাঁ, তারা,
অনেকে আপু মন খারাপ করতে পারে, আরে ভাই সেট দেখান, আমরা কি সিঙ্গেল নিতে পারবো না? সে সামর্থ্য কি আমাদের নাই? সামর্থ্য অবশ্যই আপনাদের আছে, তাদের জন্য সিঙ্গেল।
হ্যাঁ, তাদের জন্য সিঙ্গেল।
আচ্ছা, আমি একটা গ্রিল প্যানের দাম বলে দিই,
ওকে, প্রথম কুরবানী ঈদ মানে স্টেক না হইলে কি আর হয় ভাই, জমে না।
হয় না জি। এটা হচ্ছে আপু ইউকেন ব্র্যান্ডের ঢাকনা সহ, যেটা আপনার পূর্বে না বা ভিতরটাও হবে, কিন্তু স্টিম হবে জি,
হ্যাঁ, হুম, হ্যাঁ, স্টিম হবে খুব সুন্দর। আমরা বাঙালিরা কিন্তু ওই আধা কাঁচাটাও অনেকে খেতে পারে না, তারা যেন পুরো স্টিম, হ্যাঁ, তো এই জন্য তাদের জন্য এটা।
খেতে পারে না, না এটা একটা স্মেল আসে, বাজে একটা স্মেল আসে। এটা কিন্তু আপু ইউকেন জার্মানি অরিজিনাল, একেবারে সুন্দর একটা ইন্ডাস্ট্রি প্লেট দেওয়া আছে, সব কিছু আপনি ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা কত সিএম ভাই দাম?
এটা আপু সাইজ একটা 28 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
আচ্ছা, আর এমজিসির এটা কত সিএম?
আপু এমজিসির এটা হচ্ছে 28 সেন্টিমিটার, সব কিছু সেম আছে আপু, ইন্ডাকশন প্লেট করা এমজিসি লেখা আছে, দাম হচ্ছে মাত্র 2800 টাকা, 2600 টাকা, 2600 টাকা জি আপু।
এটার দাম? হ্যাঁ, হুম, ও 2600 টাকা। আচ্ছা, এখন দেখাবো রোস্ট প্যান বা মাল্টি প্যান। ভাই এইটা কিন্তু ননস্টিকের মধ্যে সবাই হুমড়ি খেয়ে চান, কারণ এটা কাজ করার মজা মানে আলাদা।
মাল্টিপ্যান এটা আপু নতুন আসছে কিন্তু, এইটাও হ্যান্ডেল নতুন আসছে হ্যান্ডেলটা, দেন হচ্ছে কালারটা নতুন আসছে, একেবারে পাল্টাইছে জি আপু।
হ্যাঁ, মানে এমজিসির এখন ডিজাইনটা একটু পাল্টায় আসছে, যেটা দেখলাম নিউ ডিজাইন।
জি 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 আপু, এটা হচ্ছে 32 সিএম, এটা হচ্ছে 3700 টাকা।
সো এটা কত সিএম দাম? 3700 টাকা। তারপরে সাইজটা?
এটা হচ্ছে আপু বড় সাইজ, এর কালারটা কিন্তু কোনো জোস কালার, দেখছেন জি।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর, অফ হোয়াইট ক্রিম টাইপের।
এটা হচ্ছে আপু 36 সিএম, এটা হচ্ছে মাত্র 4200 টাকা।
এটার দাম? ওকে ডান। তারপরে ওরে বাইরে ভাই, এই মাল্টি প্যান 40 ইন্ডাকশন করা, আর কি চান?
আর সবচেয়ে বড় যে 40 সেন্টিমিটার, দেখেন আপু কালারটা দেখছেন, তাও আবার দেখেন ইন্ডাকশন অরিজিনাল এমজিসি কিন্তু আপু, you can না, অরিজিনাল এমজিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আলগান আলগান কত হেভি, দুজনে ধরতে হইতাছে আপু জি।
দুইজনে ধরছি তাও ওজন।
আপু 40 সেন্টিমিটার মাত্র 4800 টাকা, 4800 টাকা।
দাম 4800 টাকা। আচ্ছা, এখন আসি আমরা ক্যাসাল সিঙ্গেল।
ক্যাসারোল সিঙ্গেল আপু, এটা হচ্ছে আপু 30 সাইজ, 30, এটা আপু 1-1.5 কেজি অনায়াসে করা যায় আপু, 3 কেজি করা যায় আপু জি।
সিঙ্গেল, হ্যাঁ, 30-এর দাম কত? এটা কত পোলাও আর গোশত 3 কেজি, এটার দাম?
এটা মাত্র 3800 টাকা।
আচ্ছা, আর এটা কত সিএম?
এটা আপু 36 সিএম, সরি এটা 34 সিএম।
এটা পোলাও? আচ্ছা, এটা পোলাও করলে
এটা হচ্ছে আপু পোলাও করলে 2 কেজি করতে পারবেন, মাংস করলে 4 কেজি, 4 থেকে 5 কেজি জি।
আর গোশত 5 করা যায়, হ্যাঁ 5 যাবে আমার যতটুকু।
এটা হচ্ছে আপু মাত্র 4200 টাকা।
আর এটা,
এটা সবচেয়ে বড় হচ্ছে 36 সিএম, 36 হচ্ছে আপু মাত্র 3800 টাকা।
এটার দাম? এটাই পোলাও করলে?
আরেকটা বড় আছে, এটা পোলাও করলে আপু 4 কেজি করতে পারবেন, মাংস করলে 7 থেকে 8 কেজি করতে পারবেন।
আচ্ছা, এটাই পোলাও করলে কত? আর গোশত 7-8 কেজি। আর এটার চেয়ে বড় আরেক সাইজের দাম বলে দেন।
ওটা হচ্ছে আপু 40 সেন্টিমিটার, 5 কেজি পোলাও 10 কেজি মাংস, ওটার দাম হচ্ছে মাত্র 5500 টাকা আপু
হ্যাঁ, ওইটা। আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখাইলেন এতক্ষণ ধরে ভাইজান, এগুলা অনেকে আছে অনলাইনে নিবে, অনেকে আছে এসে কিনবে, সিস্টেমটা একটু বলে দেন।
জি আপু। যারা দোকানে এসে কেনাকাটা করবেন, সিস্টেমটা হচ্ছে আপু ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিওগুলো আমাদেরকে দেখবেন, শিওর হয়ে 200 টাকা অ্যাডভান্স করবেন, বেশি লাগবে না।
হুম, আচ্ছা, হ্যাঁ, তবে অবশ্যই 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 ভিডিও কল দিবেন, কারণ ইমন এন্টারপ্রাইজের নামে ইদানিং প্রতারণা হচ্ছে।
যারা বেশি চান
সো আমরা চাই না আমাদের ভিডিও দিয়ে এই ধরনের কাজ হোক। সো আপনারা ভিডিও কল দিয়ে এই দোকানটা সঠিক কিনা, এই দোকানে মানুষজন ঠিক আছে কিনা, এটা দেখে শুনে বুঝে তারপর অর্ডারটা দিবেন। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া সময় দেওয়ার জন্য। আশা করি আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। ভাইয়া বোধহয় কিছু বলতে চায়, তো আমরা ভাইয়ের কাছ থেকে একটু শুনবো।
সো ইমন ভাই বোধহয় বিশেষ কিছু বলার জন্য মানে চলে আসছে, বলেন ভাই প্লিজ।
জি, ওই ভিডিওটা কেটে আমরা মুখে যে প্রাইসটা বলি হ্যাঁ, সেটা স্ক্রিনে লিখে দেয়, বাট সেটা স্ক্রিনে দেখানো যে একটা, হ্যাঁ, নাম্বার ভুল থাকে, নাম্বার টোটালি ভুল থাকে, নাম্বার ওখানে কোনো নাম্বারই থাকে না, ঠিক আছে, ওদের নাম্বার থাকে, আমাদের কোনো নাম্বার না।
ওইটা স্ক্রিনে লিখে দেয়। আবার নাম্বারও ভুল থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের নাম্বার না, না,
তো ওইখানে যে প্রাইসটা স্টিকারে লেখা, আমাদের প্রাইসগুলো মুখে বলা, আমাদের কোনো স্টিকারে নাম,
হ্যাঁ না, আমরা কোনোদিনও কোনো ভিডিওর মধ্যে ইয়া করি না।
হ্যাঁ, ভিডিওর উপরে কোনো,
যদি আমাদের কোনো প্রোডাক্টের, যেমন আমার এরকম অনেক ঘটনা আছে যে প্রোডাক্টের প্রাইস ভুল হয়েছে, আমরা দরকার হলে ওই অংশই রাখি না, বাট আমরা কখনোই কোনো প্রোডাক্টের প্রাইস ইয়া করি না,
জি, অতএব আপনাদের কষ্টের টাকা কোনোভাবে যেন নষ্ট না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন।
সেটা খেয়াল রাখবেন।
কোনোভাবে যেন আমরা আমাদেরকে ভিডিও কলে দেখবেন। আমাদের প্রতিষ্ঠানে আমরা টোটাল 10 জন মানুষ আছি, অবশ্যই
হ্যাঁ, এই 10 জনের মোটামুটি বেসিক চেহারা সবার জানা, হ্যাঁ,
জানা আছে। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো প্রোডাক্ট, জি ইনশাল্লাহ।
ভালো কিছু সার্ভ করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।